আজকে আমাদের ভিডিওর টপিকটি হলো আমরা যে এখন বর্ষাকাল সিজন যাচ্ছে, বর্ষা সিজনে আমাদের কনস্ট্রাকশন কাজ প্রচুর, সব জায়গায় কনস্ট্রাকশন কাজ চলছে, বিল্ডিং এর কাজ চলছে। তো এমন অবস্থায় যে আমরা যে কিউরিং করা লাগে বিল্ডিং এর স্ট্রেংথ আর বৃদ্ধি পাওয়ার জন্য, তো আমরা কিউরিং করার জন্য আমাদের অনেক বাড়ির আমাদেরকে ফোন দেয় যে আমরা যে এখন বৃষ্টি মানে কি ধরনের পানি আমরা ইউজ করতে পারি কিউরিং এর জন্য। তখন আমরা তো শুধু একটা কথা বলে দিই যে যে পানি আমরা নিজেরাই খাবার খেতে পারি, মানে শুদ্ধ মানে পানি যেখানে আমরা খেতে পারি বা খাওয়া পরি খাওয়া যায় যে পানি, সে পানি আমরা কিউরিং এর জন্য ইউজ করতে পারি, মানে সে পানিটা কিউরিং এর জন্য সুইটেবল। তো এটা তো ভাবি অনেকে আবার কি করে, এখন যে বর্ষাকাল বৃষ্টি সিজন যাচ্ছে, অনেকে ছাদ দেওয়ার পরে যে বৃষ্টির পানিটাকে তারা এই কিউরিং হিসেবে ব্যবহার করতেছে ছাদে। তো আমরা এই যে একটা ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা যেটা, এটা আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে যে বৃষ্টির পানি খাওয়া যায়, কিন্তু বৃষ্টির পানিতে কিন্তু লবণ থাকে, লবণ আমাদের কনস্ট্রাকশন কাজের জন্য অবশ্যই কি সুইটেবল না, মানে এটা ঠিক না। তো আমরা খাবার পানি ঠিকই দিতে পারি, মানে শুদ্ধ পানি ওটা আমরা কিউরিং এর জন্য ইউজ করবো ঠিকই, কিন্তু বৃষ্টির পানি অবশ্যই আমরা এই ছাদে বা ইয়েতে আমরা জমাটবদ্ধ করে রাখবো না বৃষ্টির পানিটা, কারণ বৃষ্টির পানি জমাটবদ্ধ রাখলে আমাদের বৃষ্টি যেটা লবণ থাকে, লবণ থাকে বৃষ্টির পানিতে, সেটা আমাদের কংক্রিটের জন্য এটা খারাপ হবে। সো আমরা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিব, যেন সারা বাংলাদেশে যারা যারা আছে আমরা কনস্ট্রাকশন কাজ এখানে জড়িত বা কনস্ট্রাকশন কাজ করছি আমরা, তারা যেন সবাই উপকৃত হয়।